কথা তো কইতাছি, আশেপাশে দেখতাছি গৃহস্থ আয় পারে নাকি, আলু চোর করতেছি তো গৃহস্থ। ও না না শোনা, এই যে আমার আব্বার আলুর গোডাউন আছে তো, এই আলুর গোডাউনে সবকিছু দেখতাছি হিসাব নিকাশ, খালি ম্যানেজার চুরি করে। হ্যাঁ হ্যাঁ। আল্লাহ সব না শোনা, আমার ড্যাডি আইছে, ফোনটা রাখো, তোমার হাতে কথা কইতেছি যদি দেহে আমাকে একবার গাড়বো, রাহে তো নাল হয়েছে রে, আজকে আমাকে সেই চেলাবো, আলু চুর করতে হক নক দেখে গেছে না।
কেরে ওটা বাতেন না, কি করে আলু খেতে দেখি তো। কিরে বাতেন, আলু খেতে কি করস?
কিছু করি না ভাই, হ্যান্ডেল মারলাম। না ভাই আলু চোর করতেছি। না মুখ তোর বলছিলাম ভাই, কি কইতে কি কই আলাই মুখ ফুসকে বেড়া গেছে।
আচ্ছা যাই হোক, তাড়াতাড়ি জায়গা, মাইসের আলু খেত নষ্ট করিস না, টেহার আলু খেত, বুঝছস? ও ইনতে যাই, ইনতে গেলে তাড়াতাড়ি হবো।
ব্যাপার বুঝলাম না, হক নক ধরা পড়ে গেছি গে, তাও নালু ভাই কিছু কইলো না। নালু ভাই মনে হয় অন্য কোনো টেনশনে আছে, তাই বুঝতে পাই নাই। যাই হোক আইসি যেহেতু চালানটা বাসাই।
কে রে ওটা নয়ন না? সুবিরে গেছে কি করো তুই? কিরে নয়ন, সুবিরে গেছে কি করস?
ঠেস মারছে রে, ধরাবান খাইলাম আজকে না আমার ইজামত ধরাবো।
আ কিছু না ভাই, গোরাক পাল দেয় আবার আইছি। আ না ভাই, গুগু গুগু ওই উপরে না, গুগুয়ে দুটো ডিম পাচ্ছিল, ডিম দুটো ফুটছে কিনা তাই দেখ পার উঠতাছি।
এই সাবধানে উঠিস, পড়বি কইলে পড়ে গেলে আঠেং ভাঙবো, বান্দর কুনুকার।
কি রে, আচ্ছা কার মুখ দেখে উঠছি? হ্যাঁ ধরা পড়ে গেছি গে, তারপরেও কিছু কইল না। হ্যাঁ আমি তো মনে করছি আজকে মায়ের ঠেলায় আমি অজ্ঞান হয়ে যাম গা। বাপ রে বাপ, হ্যাঁ ধরা পড়লাম অথচ মায়ের খাইলাম না। কপাল, এরই নাম কপাল। যাই হোক, মা যেহেতু খাইলামও না, শুয়ে আজকে চোর করমুই। হ্যাঁ টেহার দরকার। হ্যাঁ
এ না না এ এ থাম।
বাতেন সাবধান, ধরা বান পড়ছি রে।
নড়িস না, চিকন বুদ্ধি কোটা।
কেন গরু কার? গরু নিয়ে কোনো যাস?
গরু কার রে?
আমার আমার
তোর মানে তোর তো গরুই নাই।
তাহলে আমার।
এই আমার শ্বশুর ভাই দিল না।
ও সকালে যে দিল, পাল্টা আবার নিয়ে যাই।
হ্যাঁ
হ্যাঁ
পাল্টা আবার নিয়ে যাই, হিটে আইছে।
ঠিকই আছে।
হ্যাঁ
আমার বন্ধু বন্ধু তো নিয়ে গেতেছি,
হ্যাঁ
পাল্টা আবার।
চল।
কেন এটা তো দামরা গরু।
শালা দামরা গরু বেবাই কেতা। হ্যাঁ
আমি তো বোঝাইনি, আমি চেক করি নাই, নিয়ে আইছি তো হঠাৎ করে বেবাইতেছে, আমার মনে করছি হিট আইছে, নিয়ে গেতেছি। বাদ নেবে
ও তাহলে দামরা গরু রে শালা, তুই আমার সময় নষ্ট করলি। হ্যাঁ দামরা গরু কোনদিন পাল্টা যায়?
ও আশা করে আনছে, যা দেখা গা বাসা ওভার পায়। যা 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 নিয়ে যা, যা নিয়ে যা।
আবার ভাই, হ্যাঁ হ্যাঁ চল চল যা যা যা।
দেখি
A few moments later.
এই এই এই
মেরালাম মেরালাম।
দেখছি তো না। এই
তোর কলজা বড় হয়ে গেছে গা,
এই দেখছি না।
ওর কলজা বড় হচ্ছে।
তোর জিভা বড় হয়ে গেছে গা শালা।
এই থাম থাম।
হ্যাঁ তুমি সমান ভাগ পাও না, সমান ভাগ দিছি আজকে, তুমি আজকে সমান ভাগের বেশি চাস
হ্যাঁ এই শালা দেখছি না। হাই হ্যাঁ কান ফাড়ামু।
শালা।
এই তগরে আল্লাহ আগেই দেখলাম, হ্যাঁ বালা কত সুন্দর বন্ধুত্ব, এখন আবার কিসের মারামারি?
হ্যাঁ শালা জিভা বড় হয়েছে শালা, জীবন এক সমান ভাগ দিলে কোনো দান দেয়? আজকে সমান ভাগ দিছি, সমান ভাগ নিব না, ও আর বেশি চাই, আমার চাইতে বেশি নিবি। তোর এত বড় সাহস হয়েছে রে, হ্যাঁ হজম করার হবি
ভাই
আহা কি হয়েছে ঘটনা কি? কিসের সমান বাক বুঝতাছি না তো।
আরে ভাই সব পরিশ্রম আমি করছি, গৃহস্থর বাইরে থেকে গরুটা আমি নিজে চোর করছি। ভাই আসলে ব্যাপারটা তুমি বোঝো নাই।
আরে শালা বুঝি নাই তো এখন আমাকে বুঝে।
আসলে হয়েছে কি ভাই, গরুটা আমরা দুজনে একসাথে চুরি করছি, আমার খাটনি বেশি হয়েছে।
শালা, বুঝার পাবি না, বুঝাস কে? হ্যাঁ
আচ্ছা তুই বুঝা, তুই বুঝা।
আসলে হয়েছে কি ভাই, ওই যে গরুটা নিয়ে গেলাম না, তুমি না হলে দামরা, তাও তুই রাগের ঠেলায় কইছে হসুর বাড়ি থেকে আমার গায়ে দেওয়ার কথা দিল দামরা, এত বড় সাহস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাগের ঠেলা ওই ডাইরেক্ট আমরা খড়ি বাড়ি আটে নিয়ে গেছি, নিয়ে যা গরুটা বেচছি এই ছাব্বিশ হাজার কত বান না,
হ্যাঁ
তিনশো।
হ্যাঁ তিনশো টাকা আমরা চা নাস্তা করছি।
যাই হোক হ্যাঁ
এখন গরু বেচে আইছি, এখন আমাকে ভাগ দিবি না, সমান সমান ভাগ করছি, আমি তেরো হাজার অতি তেরো হাজার। ও মানবো না শালা, ও তো আমার খাটনি বেশি হয়েছে। হ্যাঁ একসাথে নিয়ে গেলাম কত কষ্ট করে।
আহা থামছি, ওর গরু ওর হসুর বাড়ি থেকে দিছে, তুই হাতে গেছস, এখন বন্ধু হিসেবে তুই পরিশ্রম করছস, নয় কামলার দাম হিসেবে তোকে দুই হাজার টাকাই দিব, বড় জোর দুই হাজার না, তোকে খুশি হইয়া বন্ধু হিসেবে ছাব্বিশের মধ্যে নয় ছয় হাজার তোকে দিল, আরো তো আর বিশ হাজার টাকা লাগে।
আরে ভাই তুমি হিসাব নিকাশটা বুঝবা না ভাই, অন্য এটা অন্য হিসাব।
আহা এই থাম, অন্য হিসাব মানে মারামারি বাজাইছস, একটা মীমাংসা করে দিই আমি, মীমাংসা নিবি না তারা কাছে যাবি গা। হন কি কই শুনে, মনে কর ছাব্বিশ হাজার টাকা না, তুই ছয় হাজার টাকা নি, ওক বিশ হাজার টাকা দে।
আরে ভাই না হবো না, এটা চুরির মাল, তুমি বুঝবা না। ছাব্বিশ হাজার দুজন সমান ভাগ হবো।
কি হইছে? চুরির মাল মানে?
হ্যাঁ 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 আমরা চুরি করছি, ওই মিয়া পাড়াতে চোর করে আনছি, চুরির মাল বেচছি, সমান ভাগ হবো না তা কি হবো?
এ আমার পাগলা পাইছস না, সমান ভাগ নিবার জন্য এখন মিছা কথা কইতেছস।
হ ভাই হ, তুমি ঠিক কইছো।
এ শালা বাতেন মিছা তো কসকে, গরু আমরা চুরি করি নাই।
কি করছে করছে আমি সমান ভাগ মানি না।
হ হ ঠিকই কইছস, মানিস না তুই, মানবি না।
আরে ভাই তোমার তো মতি কথা আমি বালা দেই না। হ্যাঁ চুরি আমরা না করছি, তুমি আমাকে চোর বানাও, আজকে স্বীকার করতেছ আমরা চোর করছি, তারপরে তুমি ওর পক্ষ নিতেছ, ওর কথাই রাইট করতেছ।
হ্যাঁ অন্য আমি বুঝি, তোরা চুরি করস আমি হাতে নাতে ধরি, তাই স্বীকার করস না, আর তুই হাইদা কইতেছস চুরি করছস, ওটা আমি বিশ্বাস করবো না। অত বোধাই আমি না, বাতের গরিব মানুষ ওরা ঠকাবি এটা আমি মাইনে নিম না।
আরে ভাই তুমি আমার হিসাব নিকাশ বুঝবা না, ওরা তো আমার অন্য হিসাব। আরে তো না, সমান সমান রায় দিলে দাও, না দিলে আমার রায় আমি বিবেচনা করবো।
হ্যাঁ থাক, তোর রায় আমি মানি না, নালু ভাই যে রায় দিব ওই রায় আমি মানব।
শালা পুংটামি করাস তো কিন্তু বানামু আজকে রে।
এই নয়ন কি কই হন, আমি যেটা কমু সেটাই করন লাগবো। ছাব্বিশ হাজার টাকার মধ্যে তুই ছয় হাজার টাকা নিবি, আর বাতের বিশ হাজার টাকা দিবি। বাতের আজকে টাকা দরকার, বুঝছ টাকা, আর ডার্লিং কে বিশ হাজার টাকা পাঠা দরকার আজকে।
ভাই আমার ডার্লিং এক বিশ হাজার টাকা পাঠান রাখবো না রাখবো তুমি কি ভাই জানো?
মানে হইছে কি, ওই যে ওই যে বিকাশ আছে না, তুই বিকাশে টাকা পাঠাস, আমি সবকিছু জানি। হ্যাপিরন থেকে টাকা পাঠাস না, আমি তাও তাও জানি।
হাত গুরু থেকে টাকা পাঠাই তুমি জানো?
আর ওই যে সেদিন কেউ তো তিন হাজার টাকা পাঠাই দিলে হ্যাপিরন থেকে।
ওর দোকান থেকে পাঠাইনি তো, অন্য দোকান থেকে পাঠাইছিলাম না।
আরে হইছে মনে কর যে যে কোনো একদিন পাঠাইছিলি তো নাকি। যাই হোক নয়ন, যেটা কইলাম তুই ছয় হাজার ও বিশ হাজার টাকা, এর বাইরে যদি হয় পায়ের কাটা ভেঙে গেলাম, কয়ে দিলাম কথাটা, কথাটা মনে রাখে।
বাতেন আমার মনে যা কয় তোর মনে কি তা কয়?
হ্যাঁ একবারে কাটায় কাটায়।
লাগা ফোন, ফোন লাগা। তেসমার আমান খাইছি আমরা রে বাতেন। হ্যাঁ তাই তো কই।
কসে চিনে নেই।
হ্যালো শুনে পাখি, ভাত খাইছাও? আমি এই যে আলুর প্রজেক্ট দেখতাছি। হ্যাঁ শোনো, একটা গুরুত্বপূর্ণ কথা, ওই যে নালু নামে কাউকে চেনো তুমি? ফর্সা করে ওই যে চুল কোকড়া কোকড়া।
তুই কথা কবি, আমারটা লেগে না তো আমি কথা কব।
তাইলে আর কি হলো, পাড়া পাড়া দেখতি,
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
তাহলে কি হয়?
মান্থলি প্যাকে পাবেন এখন।
ওইটি
এটা একটা অন্য একটা সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
ওই তোমার টাকাটা কিভাবে পাঠামু এটা চিন্তা ভাবনা করতেছি।
মান্থলি প্যাকে পাবেন এখন।
কার হাতে কথা কয়?
আচ্ছা রাখলাম।
হ্যালো শোনা, কার হাতে কথা কইলা? ওয়েটিং। ও খালুর হাতে।
উহ হু রে, টাকাটা কিসে পাঠামু এটা তো শুনলাম না।
না
বিকাশে না নগদে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি নালু ভাই নামে কাকু চিনো? ও না, ওই যে উঁচা লম্বা করিয়া, না উঁচা লম্বা না উঁচা লম্বা না, ওই যে খাড়ো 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 করিয়া, চুল কুকড়া, একটু স্বাস্থ্য আছে।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
খারাই ওয়েটিং।
ও না শোনা, আমার এই পাড়ামু তো, কিন্তু আমার একটু টেয়া নিয়ে ভেজাল পাচ্ছে তো।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
ঠিক আছে আমি দিমুনি, আজকে না হলে কালকে দিমুনি, একটু সমস্যা পড়ছি তো। আচ্ছা
হ্যালো, এখনই তোমার কল দিলাম, এখনই তোমার ওয়েটিং। তোমার বড় আব্বা কল দিছিল। ও শোনো, তোমার টাকা কিসে পাঠামু, নগদে না বিকাশে? ওহো, ডাচ বাংলা, খরচ কম কাটে।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
মা এখনই আবার ওয়েটিং,
আচ্ছা
মান্থলি প্যাকে পাবেন এখন।
কোনো কথা কও?
ওটা সমস্যা নাই, আমি খরচ শুদ্ধ বাড়া দিন, কোনো ব্যাপার না। আমার তুমি যান।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
আচ্ছা আমার সাথে দেখা করো নেবো কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ না না না, ওই ভুলে গেছে ভুলে গেছে। আচ্ছা রাখো রাখো।
হ্যালো, এবি একবার দিলাম, টেস্ট করলাম যে লাইন এখন ক্লিয়ার না, জাম
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে। মান্থলি প্যাকে পাবেন এখন।
বাতেন বুঝোস না কিছু তুই?
বুঝা লাইছি।
নাম্বার কত লাস্টে?
পাঁচশো দুই।
আইরে হাই, তার মানে একজন আঙ্গুরে নাচাইতেছে আর ওই ব্যক্তির হাতে নালুর লাইন আছে, যে কোনো একটা কানেকশনের মধ্যে আছেই।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, একটা বুদ্ধি আছে, এই নাম্বারটার আইডি কার্ড কার এটা আগে বের করি।
কি ভাই
আমার একটা বন্ধু আছে, ও আইডি কার্ড বের করা হয় নাম্বার দিয়ে।
নাম্বারটা পাঠা দে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ তুষার, আমি তোকে একটা নাম্বার দেই, নাম্বারের আইডি কার্ডটা বের করে দিয়েছি। আচ্ছা আচ্ছা, আর টাকা কয়টা না দিমনি। বাতেন সর্বনাশ, দেখ ওই নাম্বারের আইডি কার্ড। হ্যাঁ হাই রে হাই,
আমার গুগু নাস্তালে অতি জ্বালাইল।
হ্যাঁ শালা তো শিক্ষা দান লাগবো।
চল।
শালা মানুষ চিনস না।
কল দিছে রে।
হ্যালো,
শোনো পাখি, কি বেসাও?
তুমি কি পাগল হয়েছো নাকি? একটু আগে তো কথা হইলই। কেমন আর থাকবো, ভালোই আছি।
ও মনে থাকে না। সোনা পাখি কি বেসাও?
হ্যাঁ
এর লাগছে ভালা দেখে খাইলাম, মাল টাল খাইলো নাহি।
হ্যাঁ শোনা, যাই হোক, টাকা হলো কি? টাকা পাঠাবো না?
হ্যাঁ পাড়ামু তো, এটা তোমার কোন নাম্বারে পাঠামু এটা তো জানি না।
ই মনে হয় এরা কি টাকা পাঠাও নাই? যে নম্বরে টাকা পাঠিয়েছো সেই নম্বরেই টাকা পাঠাও।
ও টেহা তোমার কোন দিয়ে দিমু?
এই কোনটা দিব মানে এটা কি কি বলে তুমি?
চিন্তা করছি এবার পিছন দিয়ে দিমু।
হ্যাঁ এটা কি বলে পিছন দিয়ে মানে?
গোবরি দিয়ে দেন যায় না।
হ্যাঁ দিমু হ্যাঁ
না মানে তোরা এই কি করস?
আমরা এটাই প্রেম করি।
হ্যাঁ
হ্যাঁ
টেহা দিমু আরো।
আর যাই,
এই
যাও।
হ্যাঁ হাই রে হাই, তুই এবার চরিত্রহীন রে।
সি সি সি,
সেরা এ সেরি সাইজে কথা কস, তা মাইসের হাতে কস ক, তুই ভাই বেড়া দে দে এই কাম শুরু করছস।
এই চুপ কর। হ্যাঁ চরিত্রহীন আমি না তোরা? ঘরে দুইজনের দুইটা জলজন্ত বউ, বউ থাকতি তোরা পরকিয়া করতেছস? হ্যাঁ পরকিয়া করতেছস।
আরে পরে কি হবার গেছে?
আমার কাছে
হ্যাঁ তুমি হলো পাড়া, পাড়ার হাতে কথা কইলে আমার পরে কি হইলো?
ওই একই কথা হইলো, সেরি মনে করছস তোরা কি? সেরি মনে করি তো কথা কইতাছস? হ্যাঁ বউ থুইয়া আইরা অন্য সেরি এত কথা কস, শরম লজ্জা নাই গা? চরিত্রহীন গুলো কার বদমাশ, আবার আমার উপরে কথা কইতাছে।
হ্যাঁ তো মহতি সাইজ না, তোর টেজ কল করে খাইছস, খুব ভালো লাগছে।
এখন চোরের টাকা এই নালু খায় না, বুঝছস নাই?
না তুমি খাও নাই, বিকাশ আমরা একটা বিকাশ আমরা টেয়া দিলাম, অন্য মানুষকে দিছি আমরা।
হন হন আমি টেহা নিছি ঠিকই, সেই টেহা কি করছিস জানাস? হ্যাঁ তুই কার আলু চোর করছস?
হুম খাইছাও।
সেই টেহা নিয়ে সেই আলু এলাক পঞ্চায়েত দিছি। তুই কার গুয়ে চোর করছস? সেই টেহা নিয়ে যা সেই দুই লাখ পঞ্চায়েত দিছি। এবার করে যত টেহা নিছি, যত চুরির টেহা, সব টেহা যার যার পঞ্চায়েত দিয়ে দিছি।
হাই রে হাই মহৎ, তুমি চোর করতে দেখলা তখন কিছু কইলে না, আর টেয়া পুষপুষ কে এনে পাঠাই দিছে আগে না, পাগল বুঝাও।
এইটাই তো কথা।
তাই তো কই সুবের চোর করতেছি আমি, কিছু কয় না কে?
হ্যাঁ আমি আলু চোর করতেছি, হক লোক দেখলো না দেখার বান করে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে তোরা যাই করস না কে, জিনুই চুরি করস না কে, টেয়া তো আমার কাছে আমার বই, সেই জন্য কিছু আর কয় না।
এখন আমি মেলা তোকে শাসন করছি, মেলা মারছি, চুরি করবার না করছি, তাও তোরা চুরি করতেছস। এই জন্য আমি এই পথ অবলম্বন করছি যে এই পথ অবলম্বন করে হেরা ওরা কি করে করুক গা, ওরা তো কথা পাবো না। এই জন্য টেহা করে নেই আর যার যার টেহা পৌঁছা দেয়। বিশ্বাস যদি না হয় চল চল, কার ঘুরে চুর করছে সেটু যাই, এ কার আলো চুর করছে সেটু যাই, আয় চল।
আমাকে হ্যাঁ আমরা কেন না, কিন্তু তুই আজকে যে মনের মধ্যে দুঃখ দিলি, হ্যাঁ আমার মন থেকে আমি ভালোবাসছিলাম লাবণ্যময়ী,
হ্যাঁ আমরা কেউ না। আই রে ভালোবাসা গো, ঘরের মধ্যে বউ, ঘরের বউ ভালোবাসো না, অন্য শরীর তুমি ভালোবাসো, হ্যাঁ লজ্জা করে না?
তুই এই
এই চল।
পাড়া পাড়া কোনো গের
এই পাড়া কি চোরের বিচার করবো না, যার যার টাকা তো হ্যাক দিয়েই দিছি এবং কয়েও দিছি জগতে পাওয়া যাবে না, এবং চুরি করবো টাকা ফেরত দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে পরকিয়া করতেছ, বউক ভালোবাসো না, বউ ঘরের মধ্যে থাকে, তোমরা পরকিয়া করো, হ্যাঁ এটার বিচার কি হবো? আজকে তো করে দুইটা কি বউ দিয়ে পিটন খেলবো। আয় চল।
ভাই, চোরের বিচার করে তুই দুইটা গুতা বেশি দে, তা বইয়ের মার খিলাস না।
কি? হ্যাঁ না ওনা শুনবো না, চল
এ দুঃখ দুঃখ লাগে মান সম্মান যায় রে ভাই। সাইড
অন্য শুনবো না, আজকে বউয়ের পিটন খিলাম।
ভাই আমি তোমার পক্ষে সাহায্য।
কি বকে আজকে?
মাই শিয়াল সাপ দস্ত রে।
ও আয় আয় খা, আয় গুরুদা, আলা না পরকিয়া করছ, পরকিয়া আজকে বাই করবো, মানুষ চিনস না।